এই কোদিতে मोदी থাকবে না मोदीকে চাই হে তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ন নমরুদ যে আল্লার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল অবিশাপ সেই সংগ্রামীদের ইতিহাস দেশ যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দিল আর এই রক্ত এক ফোটা ভারতে পড়বে তো এক ফুট মধ্যে রক্তের মধ্যে দিয়ে নেতাজি সুভাষ চন্দ্র হবেই হবে ইনশাআল্লাহ আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন মসজিদ বাঁচাতে এসেছেন না ধ্বংস করতে এসেছেন হাত তুলে বলুন হাত তুলে বলুন তাহলে আমাদের আমাদের ওলামাই কেরামরা বারবার এলান করেছে আপনারা রাস্তাটা খালি করে সামনে চলে আসুন ঠান্ডায় বসে মসজিদ বাঁচবে না ঠান্ডা ছায়ায় বসে নরেন্দ্র মোদীর সাথে লড়াই করা যাবে না অবিশ্বাস